রেডি।
সুপ্রিয় দেশবাসী, সবাইকে প্রীতিময় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এই আলো জ্যোৎস্না প্লাবিত রাতে সবার বিনোদন বন্ধু আমি আরিফুল ইসলাম কাজল আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে যেই বিষয় নিয়ে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, সেই বিষয়টি হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে একটি দেশ, বিনোদন প্রিয় দেশ। আর এই দেশের প্রখ্যাত গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী এবং মিউজিক ডিরেক্টর প্লাবন কুরাইশি, ন্যাশনাল এওয়ার্ড প্রাপ্ত আমাদের বন্ধুবর প্লাবন কুরাইশির আজকে শুভ জন্মদিন। আর এই শুভ জন্মদিনে এখানে উপস্থিত হয়েছেন প্রখ্যাত গীতিকার, সুরকার, মিউজিক কম্পোজার অনেকেই উপস্থিত হয়েছেন। সেজন্য আজকের এই আনন্দ ঘনময় মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি আজকের প্লাবন কুরাইশির শুভ জন্মদিনে প্রাণঢালা অভিনন্দন। এবং সবাই দোয়া করবেন যেন এই নতুন বছরটি নতুনভাবে, ভিন্নভাবে, ভিন্ন ধারায় প্লাবন কুরাইশি কাটাতে পারেন এবং কাজকর্মে বরকত হয়, সেজন্য সবার দোয়া কামনা করছি। এবং প্লাবন কুরাইশির আজকে শুভ জন্মদিনে কেক কেটে আমরা স্বাগত জানাচ্ছি একটা করতালির মাধ্যমে। সবাই আমরা ওনাকে উইশ করছি।
সেলিম ভাই।
Happy birthday, dear Plabon ভাই। Happy birthday to you. ওকে, দাঁড়াও, সবাই।
করে দেন।